সম্মানিত দর্শক, এই যে এখানে আমার তিনজন মুরব্বিয়ান কেরান এসে ওনারা পাইপ মেরামত করছে। এই পানি কোথায় যে হারিয়ে যায়, আবার কোথায় থেকে যে পানিগুলো আসে, মানে এই পেরেশানিতে সবাই
সবারই কষ্ট।
কষ্ট, সবারই কষ্ট। এই পানি অনেক সময় বেসিংয়ে হাত ধুতে যায়, ওই সময় পানি নাই। আবার যখন পানি লাগবে না তখন আবার দেখা যাচ্ছে ওনার গল পানি পড়তেছে। তাই জন্য কর্তৃপক্ষ ওনাদেরকে নিয়ে আসছে এই পাইপ মেরামতের জন্য। ওনারা খুব দক্ষতার সহিত এই পাইপের কাজগুলো করতেছে। দেখা যাক এরপরে এই সমস্যাগুলো থাকে কিনা। এই ভাই দায়িত্ব সহকারে কাজগুলো দেখে নিচ্ছে। কাজ একশো একশো, এই জন্য মিস্ত্রিদের মনে খুব ফুর্তি। ওনারা যে চেষ্টায় কাজগুলো করছে সেটি সফল। এনার নাম হচ্ছে কুতুব ভাই, ইনিও এখানকার দায়িত্বে রয়েছেন। যাক, অবশেষে এই কাজগুলো সম্পন্ন হলেই আমার মনে হয় যে সমস্যাটা ছিল এটি মনে আর থাকবে না। ইনি হচ্ছে কুতুব ভাই, ইনি খুব দক্ষ একজন লোক। উনি এই কাজগুলো নিজ দায়িত্বে দেখে নিচ্ছেন যে আসলে সঠিকভাবে হচ্ছে কিনা। সকলে ওনার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।